আপনি যদি গুগল প্লে স্টোর ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে দুইটি কাজ করতে হবে। আর আপনি যদি আপনার গুগল প্লে স্টোরে এই দুইটি কাজ করেন তাহলে আপনার ফোনটি কিন্তু আগের তুলনায় অনেক ফাস্ট কাজ করবে। এবং আপনি যদি গুগল প্লে স্টোরে দুইটি কাজ করেন তাহলে কিন্তু আপনার ফোনের স্টোরেজ কিন্তু অনেকটাই খালি হবে। আর আপনার ফোনের স্টোরেজ যদি অনেকটাই খালি হয়ে যায় তাহলে কি হবে, আপনার ফোনটি কিন্তু আগের তুলনায় অনেক ভালো কাজ করবে এবং ফাস্ট কাজ করবে। তো কিভাবে এই কাজ দুটি করবেন চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আর অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনি প্রথমত চলে যাবেন আপনার ফোনের গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে আসার পর এখন আপনি এই যে উপরের দিকে দেখতে পারবেন আপনার জিমেলের লোগোটি, আপনি এই লোগোটির উপর টাচ করে দেবেন। লোগোটির উপর টাচ করে দেওয়ার পর এখানে আপনি নিচের দিকে দেখতে পারবেন settings, তো আপনি settings এ ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনি দেখতে পারবেন জেনারেল লেখা আছে উপরের দিকে জেনারেল, আপনি জেনারেল লেখাটার উপর টাচ করবেন। এরপর এখানে আপনি দেখতে পারবেন অটোমেটিক্যাল archive অ্যাপস, এটা অফ করে দেওয়া আছে, আপনি এটা অন করে দেবেন। এভাবে অন করে দেবেন। এটা অন করে দিলে আপনি যদি কোনো অ্যাপ আপনি ব্যবহার না করে থাকেন তাহলে ওটা অটোমেটিকভাবে আর্কাইভ হয়ে যাবে। পরবর্তীতে আপনাকে কি করতে হবে, এটাকে আবার নতুন করে আপডেট দিয়ে অ্যাপটাকে ব্যবহার করতে হবে। এতে করে আপনার ব্যাকগ্রাউন্ডে সেই অ্যাপটা আর কাজ করবে না, ঠিক আছে। দেখা যাচ্ছে একটা অ্যাপ আপনি অনেকদিন যাবত ব্যবহার করছেন না, সেটা কিন্তু অটোমেটিকভাবে আর্কাইভ হয়ে যাবে এবং পরবর্তীতে সেই অ্যাপটা আপনার ব্যাকগ্রাউন্ডে আর কাজ করবে না, ঠিক আছে। এটা অবশ্যই আপনি অন করে রাখবেন। তো এরপর এখানে আপনি কি করবেন, ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পর আবার আপনি জিমেলে টাচ করবেন। তারপর এখানে আপনি দেখতে পারবেন ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস, এই যে উপরের দিকে ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস এই লেখাটার উপর টাচ করবেন। এরপর এখানে আপনি দেখতে পাচ্ছেন ম্যানেজ, আপনি ম্যানেজ লেখাটার উপর টাচ করবেন। এরপর এখানে আপনি দেখতে পাচ্ছেন this device, তো এখানে this device লেখা আছে। এখন কিন্তু এই অ্যাপগুলো কিন্তু আপনার ফোনে কিন্তু কি আছে, ইনস্টল করা আছে, এই অ্যাপগুলো কিন্তু ইনস্টল আছে। এখন দেখা যাচ্ছে এখানে this device অ্যাপে যদি আপনি ক্লিক করে দেন তাহলে এখানে আপনি দেখতে পারবেন নন ইনস্টল, এই যে নন ইনস্টল লেখা আছে, আপনি লেখার উপর টাচ করবেন। তারপর দেখেন এইখানে আপনি আজ পর্যন্ত যে অ্যাপগুলো আপনি ডিলিট করে দিয়েছেন সেই অ্যাপগুলো কিন্তু এখানে দেখা যাবে, ঠিক আছে। আমার ফোন দিয়ে আমি আজ পর্যন্ত যত অ্যাপ আমি ডিলিট করেছি এই অ্যাপগুলো কিন্তু এখানে আছে। তো দেখা যাচ্ছে, আপনার ফোন থেকে আপনি অ্যাপটা ডিলিট করে দিলেন, এখন সেই অ্যাপটা যদি আবার আপনার ফোনে থেকেই যায় তাহলে কি হলো, এখানে কিন্তু স্টোরেজে কিন্তু সেই এমবিটা কিন্তু ধরে রাখলো। এতে করে আপনার কী হবে, স্টোরেজ কিন্তু ফুল হয়ে থাকে, আর ফুল হয়ে থাকলে আপনার ফোনটি হ্যাং করে স্লো হয়ে যায়। তো অবশ্যই আপনি যে অ্যাপগুলো ডিলিট করে দেন সেই অ্যাপগুলো কিন্তু এখানে এসে জমা হয়ে যায়। আর আপনি কি করবেন, পরবর্তীতে এখান থেকে এইভাবে মার্ক করে নেবেন, এইভাবে মার্ক করবেন, মার্ক করবেন, প্রত্যেকটাকে এইভাবে মার্ক করে দিবেন। তো এইভাবে আপনারা কি করবেন, প্রত্যেকটা এইভাবে মার্ক করে নেবেন। মার্ক করে নেওয়ার পর এখানে আপনি উপরের দিকে দেখতে পারবেন ক্লোজ আইকন, আপনি ক্লোজ আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাবেন আপনি রিমুভ লেখা আছে, আপনি রিমুভ লেখার উপর টাচ করে দিবেন। তাহলে কি হবে, প্রত্যেকটি অ্যাপ কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে। তাই বলে এখান থেকে আপনার কিন্তু ফোনের অ্যাপগুলো ডিলিট হবে না, এটা ডিলিট হবে কিন্তু আপনি যে অ্যাপগুলো আগে ডিলিট করেছেন সেই অ্যাপগুলো কিন্তু আপনার ফোনে থেকেই গেছে। আপনি কিন্তু এই অ্যাপগুলো ডিলিট করেননি, মানে এখান থেকে ডিলিট করেননি, আপনি কিন্তু আগে ডিলিট করেছেন কিন্তু এখান থেকে ডিলিট করেননি। এতে করে কি হবে, আপনার স্টোরেজ কিন্তু ফুল হয়ে যাবে এবং আপনার স্টোরেজ কিন্তু এমবিগুলো ধরেই থাকে।
তো আপনি যদি এখান থেকে এই অ্যাপগুলোকে ডিলিট করে দেন তাহলে আপনার ফোনের র্যাম কিন্তু অনেকটা খালি হয়ে যাবে, স্টোরেজ খালি হয়ে যাবে। তাহলে আপনার ফোনটি আগের তুলনায় ফাস্ট কাজ করবে এবং রকেটের গতিতে কাজ করবে, ঠিক আছে। অবশ্যই আপনি কিন্তু গুগল প্লে স্টোরে এসে এই দুটি কাজ করতে কিন্তু আপনি ভুলবেন না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। তো আজকে পর্যন্ত, আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।